শরীরে ক্লান্তির জন্য মানসিক, শারীরিক এবং খাদ্যাভ্যাস সহ নানান বিষয় দায়ী হতে পারে। শুধু কম ঘুমালেই নয়, ক্লান্ত লাগার জন্য আরো অনেক কারণ থাকতে পারে। পরিমাণ মতো পানি পান না করা। শতকরা 2 ভাগ পানি কমলে মনে হবে যে শরীরে আর কোনো শক্তি নেই। পানি শূন্যতার কারণে রক্তের পরিমাণও কমে যায়, ফলে রক্ত হয়ে যায় ঘন। এজন্য হৃৎপিণ্ড রক্ত ভালোভাবে সব জায়গায় পৌঁছাতে পারে না, যার কারণে রক্ত চলাচল ধীর গতিতে হয় এবং শরীরে পেশি ও বিভিন্ন অঙ্গে অক্সিজেন ও পুষ্টি দেরিতে পৌঁছায়, আর তখন এনার্জি কমে যায়। কোনো মানুষের পাউন্ড হিসেবে দেহের ওজন নিয়ে 2 দিয়ে ভাগ করলে যে সংখ্যা পাওয়া যাবে তার দৈনিক সেই সংখ্যার আউন্স হিসেবে পানি পান করা উচিত। যেমন ব্যায়াম না করা। প্রতিদিন ব্যায়াম করলে হৃৎপিণ্ডের কাজ করার ক্ষমতা বাড়ে এবং রক্ত চলাচল স্বাভাবিক থাকে, ফলে শরীরের কোষে অক্সিজেন ও পুষ্টি সঠিকভাবে পৌঁছায়। আয়রনের অভাব। শরীরে আয়রনের অভাবে ক্লান্তি লাগতে পারে। টেক্সাস হেলথ বেনহোভান স্পোর্টস মেডিসিনের পুষ্টিবিদ অ্যামি গুডসন জানান, আয়রনের অভাবে পেশি ও কোষের প্রয়োজনের তুলনায় কম অক্সিজেন সরবরাহ হয়, তাই ক্লান্তি লাগে। অপর্যাপ্ত আয়রনের কারণে অ্যানিমিয়া বা রক্তশূন্যতা হয়। তাই এই পুষ্টিগুণ শরীরে পর্যাপ্ত রাখার জন্য চর্বি ছাড়া মাংস, কিডনি বিন, ডিম, গাঢ় সবুজ শাকসবজি, বাদাম খাওয়া উচিত। আয়রন শরীরে ভালোমতো শোষণের জন্য অনেক পরিমাণে ভিটামিন সি প্রয়োজন। তাই পাশাপাশি লাল মরিচ, লাল ও সবুজ ক্যাপসিকাম, ব্রকলি, পেঁপে, ফুলকপি ইত্যাদি খাওয়ার অভ্যাস করতে হবে। আপনি যদি নিজেকে একবারে নিখুঁত ভাবেন, সব কাজ একদম নিখুঁতভাবে করতে চান, যা কখনো সম্ভব না, তাহলে আপনি বিরক্ত বোধ করবেন আর ক্লান্ত হয়ে যাবেন। কারণ কাজ নিখুঁতভাবে করার চেষ্টা থাকলে বেশি সময় লাগে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটির স্কুল অব মেডিসিনের সাইকোলজির অধ্যাপক ইরেনি এস লেভিন বলেন, এমন একটা কাজ শুরু করা হলো যা শেষ করা কঠিন বা অসম্ভব, তারপর দিন শেষে ক্লান্ত, কারণ আত্মতৃপ্তি নেই। লেভিন পরামর্শ দেন যে কোনো কাজ শেষ করার জন্য সময় হিসাব করে নেওয়া দরকার। নির্দিষ্ট সময় চাইতে বেশি সময় নিয়ে কোনো কাজ করলে কখনোই ভালো হয় না। তারপর আপনি যদি কোনো গাড়িতে বা মোটরসাইকেলে উঠে মনে করেন যে দুর্ঘটনা ঘটবে, তাহলে আপনি সর্বনাশা দুশ্চিন্তা রোগে ভুগছেন। তিনি আরো বলেন যে এই ধরনের রোগ মানুষকে মানসিকভাবে অবশ করে দেয়, ফলে সেই মানুষটা সবসময় ক্লান্ত অনুভব করে। এর থেকে নিস্তার পেতে বড় করে শ্বাস নিন আর ছাড়তে থাকুন, আর ভাবুন ভবিষ্যৎ আর কি এত খারাপ হবে। এছাড়া হালকা ব্যায়াম, হাঁটাহাঁটি আর পরিচিত জনদের সমস্যা নিয়ে আলাপ করুন। এটি করলে দুশ্চিন্তা অনেক কমায়। সবচেয়ে ভালো উপায় হচ্ছে বাস্তবতা মেনে নিয়ে জীবনযাপন করা। তারপর হলো সকালে নাস্তা না করা। খাবার হচ্ছে শরীরের জন্য জ্বালানি। রাতে খাওয়ার পর যখন ঘুমাতে যাওয়া হয় তখনও শরীর এই জ্বালানি খরচ করে সারা রাত রক্ত সরবরাহ ঠিক রাখে। তাই সকালের নাস্তা হচ্ছে অনেকটা আবার জ্বালানি ভরার মতো বিষয়। সকালের নাস্তা না করলে সারাদিন ক্লান্ত লাগতেই পারে। চর্বি ছাড়া মাংস, ফলের রস, লো ফ্যাট মিল্ক, ডিম, 2 টুকরা পাউরুটি, টোস্ট এসব হতে পারে আদর্শ সকালের নাস্তা, যা সারাদিনে ক্লান্তিভাব দূর করবে। তাছাড়া চিনিযুক্ত খাবার ও কার্বোহাইড্রেটযুক্ত খাবার, এসব খাবার সবসময় খেলে রক্তের স্বাভাবিকের চাইতে চিনির পরিমাণ বেড়ে গিয়ে শরীর ক্লান্ত করে দেয়। না বলতে না পারা। সবাইকে খুশি করা সম্ভব নয়, আর সবার মন রক্ষা করে চলতে গিয়ে যদি সবসময় হ্যাঁ করতে হয়, নিজে একসময় বিরক্ত হয়ে ক্লান্ত হয়ে যাবেন। তাই না বলার অভ্যাস করুন। প্রথমে একা একা না বলার প্র্যাকটিস করুন। যখন না কথাটা আপনার কানে অভ্যস্ত হয়ে যাবে তখন প্রয়োজনে না শব্দটা মুখে উচ্চারণ করতে আর আপনার বাধবে না।
যদি আপনার অফিসের টেবিল গোছানো না থাকে তবে কাজে মনোযোগ দিতে অসুবিধা হবে। এতে মস্তিষ্ক দ্রুত ক্লান্ত হয়ে আপনাকে করে ফেলবে দুর্বল। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের করা একটি জরিপ থেকে এই তথ্য বের হয়ে এসেছে। তাই পরের দিন সুস্থ মস্তিষ্কে কাজ করার জন্য আগের দিন সবকিছু রেডি করে রাখুন। ছুটিতে থাকলে অফিসের কাজ থেকে দূরে থাকুন। অবসর কাটিয়ে যখন আবার কাজে আসবেন তখন নিজেকে আবার কর্মচঞ্চল ও সৃজনশীল লাগবে। প্রযুক্তি, ট্যাবলেট, স্মার্টফোন বা কম্পিউটার স্ক্রিনের আলো রাতের বেলা যদি বেশি মুখে পড়ে তবে তা ঘুমের ব্যাঘাত ঘটায়। সঠিক সময় ঘুম ও জেগে ওঠার জন্য মেলাটোনিন নামে যে হরমোন সবসময় কাজ করে, প্রযুক্তির এসব স্ক্রিনের আলো তার নিঃসরণে বাধা দেয়। বিশেষ করে রাতের বেলা এই কাজটাকে বেশি ঘটে। ডিজিটাল আলোর সংস্পর্শের প্রভাব এক একজনের উপর এক এক রকম। রাতের বেলা ঘুমানোর 2-1 ঘন্টা আগে এসব ব্যবহার না করাই ভালো। আপনার ডিভাইসটি 14 ইঞ্চি দূরে রেখে কাজ করুন। এতে ঘুমের ব্যাঘাত ঘটানোর জন্য দায়ী রশ্মি থেকে অন্তত বাঁচা যায়। অতিরিক্ত ক্যাফেইন। সকালে কফি খাওয়া ভালো, শরীর চাঙ্গা রাখে। সারাদিনে 3 কাপ কফি যথেষ্ট। তবে অতিরিক্ত কফি পান বা শরীরে বেশি ক্যাফেইন গেলে ঘুম ও জেগে ওঠার ব্যাঘাত ঘটায়, পরে শরীর ক্লান্ত লাগে। সম্প্রতি জার্নাল অব ক্লিনিক্যাল স্লিপ ম্যাগাজিনে প্রকাশিত এক গবেষণায় এটি বলা হয়, ঘুমানোর অন্তত 6 ঘন্টা আগে সকল প্রকার ক্যাফেইন থেকে দূরে থাকতে হবে, এতে ঘুম ভালো হয়। দেরিতে ঘুম ভাঙা। সপ্তাহে ছুটির দিন অনেকে দেরি করে ঘুম থেকে ওঠেন, ফলে ছুটির দিনের রাতেও ঘুমাতে দেরি হয়। ছুটির দিনও সাধারণ দিনের মতো রুটিন করে ঘুমানো উচিত, বরং ছুটির দিনে সকালে উঠে দুপুরে একটু ঘুমাতে পারেন। তিনি আরও জানান, দুপুরে 20 মিনিটের মতো হালকা ঘুম বা তন্দ্রাচ্ছন্ন থাকলে গভীর ঘুম দিয়ে ওঠার চাইতেও বেশি সতেজ লাগার সম্ভাবনা থাকে।